ফারজানা আপুর কথাগুলো শুনেন। এই ফারজানা আপুকে আমি বলবো, আগে ফারজানা আপুর ফুটেজটা আগে দেখে নেন।
এই যে দুজন মহিলা, অপু বিশ্বাস এবং বুবলি, তাদের সাথে আমার কোনো রকম পারিবারিক কোনো জের আছে? আমি তাদেরকে পার্সোনালি কোনোভাবে চিনি? তাদের সাথে আমার কোনো শত্রুতার কারণ আছে কি? নেই তো না। বাট শত্রুতা হয়ে গেল। তো যখন আমি বুবলির বিষয়টা নিয়ে যে দুই একটা লাইভ বলো বা ভিডিওতে কথা বলেছিলাম, কেন বলেছি? কারণ আমি শুনতে পাচ্ছি যে ফারজানা ও আমার জন্য এই জায়গায় খুবই রিস্ক, ও আমার জন্য এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে, এই বিস্তারিত অনেক কিছু। আবারও যখন আমি ফিল করলাম যখন আমরা শাকিব খানকে ভালোবাসি, তার স্বার্থ আমার সংরক্ষণ করতে হবে।
এখন ওনার নাম হচ্ছে ফারজানা, উনি আমেরিকায় থাকেন। উনি একজন সাকিবিয়ান, একদম জীবন মরণ জান প্রাণ সব সাকিবের জন্য, মানে এভাবে কাজ করছে। আপনারা জানেন মেগাস্টার সাকিব খান, তার অনেক বড় ফ্যান বেজ আছে। সে তার সাকিবিয়ানরা তাকে নিয়ে প্রচুর কাজ করতেছে। এখন সাকিবিয়ানরা সবাই একজোট হয়ে এই লুচ্চা খানকে বয়কট করার ডাক দিছে, বা বয়কট করার ডাক দিছে। ইতিমধ্যে সাকিবিয়ানরা সবাই তার বিরুদ্ধে ভিডিও বানানো শুরু করে দিছে। ফারজানা আপুর কথা নিশ্চয়ই আপনারা শুনতে পারছেন যে ফারজানা কি বলছে। এই ফারজানার কাছে সাকিব, এই মেয়েটা কিন্তু খুবই একটা ফেমাস মেয়ে, সে বুবলিকে নিয়ে ভিডিও বানাইছে, বলছিল যে বুবলি আপনার সাকিব খানের সম্মান রক্ষা করতেছেন না, আপনি সাকিব খানকে নিয়ে আজে বাজে তার সম্মানটা রক্ষা করেন। বুবলিকে নিয়ে কিছু ভিডিও এরকম করে বানাইছে। তো ফারজানা আপু বলতেছে বুবলি বা অপু বিশ্বাস কেউই আমার পার্সোনাল শত্রু না। এখন এই মেয়ে যেহেতু আমেরিকায় থাকে, সাকিব খান এই ফারজানাকে বলতো যে এইটা এই আমার অমুক জায়গায় শত্রু, এইটা আমার এখানে ক্ষতি করতেছে, তমুক জায়গায় এই করতেছে। এগুলো বলার কারণে এই মেয়ের ভাষ্যমতে এই মেয়ে এটা বলতেছে এখন সোশ্যাল মিডিয়ায় এসে ফারজানা, সে কিন্তু সাকিব খানের জন্য জান প্রাণ দিয়ে কাজ করছে সোশ্যাল মিডিয়ায়। সাকিব খান তাকে তার বউদেরকে নিয়ে ভিডিওতে কথা বলার জন্য, তাদেরকে নিয়ে যেন ভিডিও বানায় কথা বলে, এই মেয়েকে বলতো যে এই মেয়ে আমার জন্য এখানে এইখানে আমার জন্য খারাপ কিছু করতেছে, এই ভালো করতেছে, তাকে নিয়ে কথা বলো। এখন সে বুবলিকে নিয়ে যখন কিছু ভিডিও বানাইলো, বুবলির ফ্যানরা যারা আছে মেয়েটাকে ইচ্ছা মতনে রামদোলাই করলো। তারপরে সে একবার চলে যায়, আবার সে ভিডিও বানায়, আবার তাকে বলা হয়েছে সে ভিডিও বানাইছে এভাবে বুবলিকে নিয়ে, যেটা সাকিবের পক্ষ থেকে নাকি বলা হয়েছিল, যেটা এই মেয়েটা ফারজানা আপু বলল। তো এই বুবলি কিন্তু সাকিব খানের ইজ্জত, সাকিব খানকে কাপুরুষ এবং সিজনাল বাবা, যেটা শেহজাদ খান বীরের জন্য বলছিল, বিভিন্ন সাক্ষাৎকারে দেখা গেছে। তারপর হয়েছে একটা জিনিস চিন্তা করেন, অপু বিশ্বাসকে রেখে বুবলির সাথে পরকীয় সম্পর্কে জড়ায় যখন বিয়ে করে, অপু বিশ্বাস যখন বাচ্চা ফেটে স্ট্রাগল করতেছে, তখন বুবলির সাথে সে পরকীয়া প্রেমে জড়ায়। এগুলা যদি অপু বিশ্বাস বলে থাকে বিষয়টা ঠিক আছে, যে তার স্বামী পরকীয়া জড়াইছে অন্য নারীর সাথে, সে বলতে পারে, সে এগুলা বলা যায়। কিন্তু এই বুবলি সাকিব খানকে নিয়ে অনেক ষড়যন্ত্র করছে। যখন যখন সাকিব খান বুবলির ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, বাচ্চা নেওয়া, ইমোশনালি বাচ্চা নিছে, ইমোশনালি বাচ্চা হয়েছে, বুঝতে পারছেন বিষয়টাকে? ইমোশনালি একজন পুরুষ একজন নারীর কাছে যখন যায় বিবাহ বহির্ভূত, তখন একজন নারী চাইলে যে কোনো চলা কলায় বাচ্চা নিতে পারে বা দুইজনের সম্মতিতে। আর পুরুষ তো পুরুষ, আগুনের কাছে মোম গেলে অবশ্যই গলবে। তো যাই হোক, যেটা সাকিব খান নিজ নিজ মুখে বলছে, পরবর্তীতে তার ছেলেকে সে স্বীকার করে নিছে, কিন্তু বাচ্চা সে ইমোশনালি নিছে, ইমোশনালি বাচ্চা হয়েছে। কিন্তু সে বুবলিকে সাকিব খান প্রশ্ন করছিল যে বিয়ের কোনো যদি মানে বিয়ের যে সাক্ষী বা কাবিননামা এটা দেখাইতে পারে কিনা, পারলে দেখাক, তার সাথে কোনো সম্পর্ক নাই, দুই বউকেই ডিভোর্স দিছে। এখন সাকিবিয়ানরা যখন দেখছে বুবলি এত অপমান সাকিবকে করছে, এই বুবলি তার লাইফে আসার পর সোশ্যাল মিডিয়ায় এসে আপনারা দেখছেন, অপু ভক্তরাও দেখছেন, সাকিব ভক্তরাও দেখছেন, বুবলি ভক্তরাও দেখছেন বুবলি কি কি করছে তখন সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন সংবাদ মাধ্যম ডেকে জয়ের ইন্টারভিউ শোতে গিয়ে বিভিন্ন রকম সাকিব খানকে ছোট করে কথা হয়েছে। তখন কিন্তু সাকিবিয়ানরা সাকিবকে সাপোর্ট দেওয়ার জন্য ঝাঁপাই পড়ছিল। তার মধ্যে এই যে ফারজানা নামের যে মেয়েটা, এই মেয়েটা তাকে কিন্তু বহুতভাবে ট্রোল করা হয়েছে, তার ছবি বিকৃতি করা হয়েছে, তাকে নিয়ে বুবলি ভক্তরা প্রচুর পরিমাণ তার সাথে খারাপ আচরণ করা হয়েছে, কারণ সে সাকিবের পক্ষ নিয়ে ভিডিও বানাইছে, এখানে সাকিবের মতামত নিয়ে। এখন যখন দেখে সাকিব ইয়েতে গিয়ে আমেরিকায় গিয়ে এই ধরনের অন্তরঙ্গ ছবি দেয়, ফারজানাকে সাকিব খান বলেছে যে, আবার জাতিকেও জানিয়ে গেছে যে তার ছেলে শেহজাদ খান বীরকে সে যেহেতু তার কিছু ইয়ের জন্য, নাগরিকত্বের জন্য, যখন বুবলির ছেলে হয়, বুবলি নাগরিকত্ব যে বিষয়টা ওইটা অ্যাপ্লাই করে নাই, চলে আসছে, অনেক কাগজপত্র ঝামেলা ছিল, সে তার ছেলেকে ওইগুলার জন্য ওইখানে ডেকে নিছে এবং বাবা হিসেবে তার দায়িত্ব আব্রাহাম খান জয়কেও নিয়ে গেছে। কিন্তু সাকিবিয়ানরা এতই হার্ট হয়েছে যে যে মহিলা এত রাজনীতি করলো সাকিব খানকে নিয়ে, যে মহিলা এত অপমান করলো সাকিব খানকে নিয়ে, তখন সাকিব খানকে সবাই সাপোর্ট করছে। যখন অপু বিশ্বাসের কান্না মানুষ দেখছে, সাকিব খান বয়কট হয়ে গেছিলো মানুষের হৃদয় থেকে, মানুষ তাকে ঘৃণা করা শুরু করছে, বুবলিকে ঘৃণা করা শুরু করছে। কিন্তু কথা হয়েছে এখন এত কিছুর পরেও এই সাকিবিয়ানদেরকে বলছে সবাই এখন তোরা এই এরকম রিক্সাওয়ালা, মানে এক বুবলির মানে শিক্ষিত ফ্যানরা, সাকিবিয়ানরা রিক্সাওয়ালা, গার্মেন্টস ওয়ার্কার্স, এই সে বিভিন্নভাবে তাদেরকে ছোট করে কথা বলছে যে তোরা সাকিব খানের ইয়ে দেখো। এখন সাকিব খান বিদেশে যে বুবলির গাড়ি রেখে ছবি উঠায়। এখন সাকিবিয়ানদের দাবি সে বয়কট এবং তাকে অবশ্যই, সে বাংলাদেশের একজন সুপারস্টার, মেগা স্টার, তাকে অবশ্যই জাতির কাছে অপুর ডিভোর্স পেপার, বুবলির ডিভোর্স পেপার এবং বুবলির বিয়ের কাবিননামা তাকে অবশ্যই দেখাতে হবে। সবাই মিলে তাকে বয়কটের ডাক দিছে। ভাই, সাকিবিয়ানরা মেনে নিছিল যে আপনি আপনার ছেলেকে নিয়ে আসবেন কাগজপত্রের মানে জন্য, ঠিক আছে আপনি আনেন, আপনি আনেন, আপনি নিয়ে আসেন, কিন্তু আপনি বুবলির সাথে অন্তরঙ্গ ছবিগুলো কেন দিলেন? আমাদেরকে এত অপমান করা হয়েছে। এখন যেখানে সাকিব খান বলছিল তার বাচ্চা ইমোশনালি হয়েছে বিয়ের প্রমাণ দেখাইতে, সেখানে আবার ওই মহিলার সাথে যেখানে বলছে তার সাথে কোনো সম্পর্ক নাই, দুই বউকে তার অতীত, তাদের সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন আবার মাখামাখি জড়াজড়ি এসব কিসের? ওই লোকটা একটা মুসলিম। তো যাই হোক, নায়ক নায়িকাদের সাথে মুসলিম বা ধর্ম এটা টানাটাই মনে ঠিক হবে না। নায়ক হোক আর নায়িকা হোক, ধর্মের বিষয়টাকে এদের সাথে জড়ানো যাবে না, যেটা সত্যি কথা। কারণ ইসলাম ধর্ম কখনো এই ধরনের নারী পুরুষের অবৈধ মেলামেশা, এত জড়াজড়ি মাখামাখি, এগুলো ইসলাম সমর্থন করে না। তো আমাদের মধ্যে সমাজের কিছু মানুষ আছে যখন ভিডিও বানায় মুসলিম হিন্দু নিয়ে কথা বলে, বা হিন্দু তো হিন্দু সে তাদের করতে পারে, হয়তো করছে, কিন্তু যারা মুসলিম মুসলিম দাবি করেন সেটা ধর্মের সাথে কোনোভাবেই বুবলির চরিত্রের সাথে যায় না। সেটা কেন আপনারা মিলান ধর্মের সাথে নায়িকাকে নিয়ে? তো যাক, ধর্ম নিয়ে কথা বলা আমার এখানে উচিত না, আমি বলবো না। তো তিনি তার ওয়াইফদের নিয়ে বিভিন্ন সাকিবিয়ানদেরকে দিয়ে ভিডিও বানাইছে, যে যেখানে তার জন্য খাতরা ছিল, খারাপ ছিল। ফারজানাকে এই সাকিব বলছে যে এই মহিলা আমার কেরিয়ার শেষ করে দিছিল, এই মহিলা আমাকে মেরে ফেলার জন্য ইয়ে করছিল, এই মহিলা কোথায় কী করছিল, ফারজানাকে বলে এগুলা নিয়ে তাকে দিয়ে ভিডিও বানাইছে। সে বুবলির ভক্তদের কটাক্ষের, খারাপ আচরণের এবং বিভিন্ন রকমের শিকার হয়েছে। এখন কেন গলায় হাত দিয়ে তুমি ছবি তুলতেছো ভাই? তুমি কত বড় লুচ্চা! তুমি বউদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে বাজে মন্তব্য করো, চরিত্রে কলঙ্ক দাও। অপু বিশ্বাসে জায়েদ খানের সাথে ছবি করার কথা বলছে আর অপু বিশ্বাসের চরিত্র নিয়ে কথা বলছে যে আমি জায়েদ খানের সাথে তারা হাতে নাতে ধরছি। ভাই, একজন নায়ক নায়িকা যখন ঠিক হয় তাদের মধ্যে কথাবার্তা হইতেই পারে, ছবি শুটিংয়ের জন্য, কাজের জন্য একসাথে তাদের দেখা হইতেই পারে। সেখানে তো আমি পুরুষ মানুষ যখনই একটা ওয়াইফের সাথে ঝগড়া বিবাদ বাঁধে, বেশিরভাগ পুরুষে নারীর চরিত্রের উপরে কলঙ্ক দেয়। এই লোক অপু বিশ্বাসেরও চরিত্রে কলঙ্ক দিছে, বুবলিরও চরিত্রে কলঙ্ক দিছে, দুইজনেরই। তো এখন গায়ের মাখামাখি। তো কিছু সংখ্যক মানুষ বলতেছে যে বীরের যে ইয়েটা, বীরের যে নাগরিকত্বের যেই পেপারস, ওইটার জন্য হয়তো আমেরিকান সরকার, হয়তো না, সত্যি এটা যেটা আমি পেপারও দেখছি, আমেরিকান সরকার যে আসলে অরিজিনাল বাবা মা কিনা, বাবা মার সাথে সম্পর্ক কিনা, সেই কারণে হয়তো ছবিগুলা তুলছে, এটা বলছে। আর অপু বিশ্বাসকে সাকিবিয়ানরা ধন্যবাদ জানাচ্ছে যে অপু বিশ্বাস এই মুহূর্তে চুপ থেকে সে বাড়াবাড়ি করে নেয়। অপু বিশ্বাস আরও অনেক আগে চুপ হয়ে যাওয়া দরকার ছিল। আর এই লুচ্চা লুচ্চির যখন নেচার যখন এদের বিচার করা শুরু করবে, আল্লাহ যখন বিচার করা শুরু করবে তখন শিক্ষা। ভাই তুমি এখন তো সবাই মিলে তাকে চাপ দিচ্ছে যে হ্যাঁ বুবলির বিয়ের কাবিননামা দেখাও, অপু বিশ্বাসের ডিভোর্স পেপার দেখাও, বুবলির ডিভোর্স পেপার দেখাও, যেগুলো তুমি মানুষের কাছে বলছো। আর সাকিবিয়ানরা বলতেছে যে তাকে নিয়ে এত খারাপ কিছু করতে চাইছিল বুবলি, আমরা তাকে সাপোর্ট করছি, তার কথা ধরে আমরা ভিডিও বানাইছি, এখন তুমি তার সাথে কিসের এত ডলাডলি মাখামাখি তোমার ডিভোর্সি বউ নিয়ে, যেটা তুমি বলছো অতীত, তাকে কখনো দেখা যাবে না, আমার সাথে অফ স্ক্রিন অন স্ক্রিন কোনো জায়গায় দেখা যাবে না, তাকে তুমি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছো, এখন কিসের এত মাখামাখি? তো সোশ্যাল মিডিয়া তুলকালাম এখন নতুন করে শুরু হয়েছে বয়কট লুচ্চা খান। এটা তার ভিডিও আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে ও কীভাবে মানে সাকিবকে নিয়ে মানে হুঙ্কার দিয়ে কথা বলতো, সাকিব খানকে নিয়ে কিছু হইলে সে তার মানে তার পেজ সব কিছুর নাম চেঞ্জ করেছিল, তার পেজের নাম সাকিবিয়ান ছিল, এগুলো সব চেঞ্জ করে ফেলছে। তো যাকে দিয়ে তোমার বউদের নিয়ে কথা বলার জন্য ফারজানাকে তুমি পারমিশন দিছো, ফারজানা তুমি এখানে কথা বলো, এই মহিলা আমার জন্য এখানে সমস্যা সৃষ্টি করতেছে, এ আমার জন্য এখানে সমস্যা হইতেছে, মহিলা ওইভাবে ভিডিও বানাইছে। আজকে তুমি তোমার ছেলের কার্ড বানাইতে নিছো, কিন্তু তুমি কেন একবার বলো তোমার বিয়ে হয় নাই, কাবিন নামা নাই দেখাইতে বলছে, আরেকবার বলো ইমোশনালি বাচ্চা হয়েছে, আবার বলো ডিভোর্স হয়েছে, তাইলে এখন কিসের এত মাখামাখি? এখন যদি তুমি বলো, জনগণকে বলো যে না আমি দেখেন সে একজন বাংলাদেশের সুপারস্টার, যেহেতু জনগণের কাছে তার দায়বদ্ধতা আছে, সে অবশ্যই জনগণকে ক্লিয়ার করবে যে ওয়াইফ আমার দুইটাই, বাচ্চা আমার দুইটাই, আগেও অপুকে নিয়ে গেছি, আব্রাহামকে নিয়ে গেছি, তখন এত লুকোচুরি কেন খেললা, এখন কেন এত গায়ের উপরে গাড়ের উপরে হাত দিয়ে ছবি তুলে তুমি পোস্ট করা লাগো, মানে করতে হবে। তোমাদের দেখে শিখতেছে কি তা জনগণ কি শিখতেছে? মানে সোশ্যাল মিডিয়ায় একটা ডাক চলে আসছে, যাদেরকে বুবলি ভক্তরা এবং অন্য শিক্ষিত শ্রেণীর যারা মানুষ আছে সবাই এদেরকে টোকায়, রিক্সাওয়ালা, গার্মেন্টস ওয়ার্কার, এইভাবে কটাক্ষ করে ছোট করে কথা বলতো। সাকিবিয়ান রয়েছে রিক্সাওয়ালা, গার্মেন্টসওয়ালা, টোকাই, বস্তি, এগুলা বলতো। এখন এই বস্তিরাই কিন্তু সাকিবিয়ানের বিরুদ্ধে সাকিবের বিরুদ্ধে চলে গেছে। আরেকটা কথা ক্লিয়ার করি এই ফারজানা সম্বন্ধে, সে একদম পিওর মানে কি বলে ডাই হার্ট ফ্যান সাকিব খানের, আর সাকিবিয়ান যেটাকে বলে সাকিবিয়ান, সে কোনো ফেজ থেকে টাকা পয়সা ইনকাম করে না, সে সত্যি সত্যি সাকিব খানের ফ্যান এবং সাকিবিয়ান নামে পরিচিত। তো সে টাকার জন্য কোনো কিছুই করে না, সে সাকিবের জন্য কাজ করছে।